Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, আজকে আবার আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। আজ বন্ধুরা এসেছি আমি আমার ছাদ বাগানের পেয়ারা গাছ নিয়ে। অর্থাৎ যে পেয়ারা গাছ আপনার ছাদ বাগান বা আঙিনা বাগানে রাখলে আপনি সারা বছরই কম বেশি ফল পাবেন, সেই গাছের গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন আমার তাইওয়ান পিঙ্ক পেয়ারার গাছ। তো এই পেয়ারা এতটাই সুমিষ্ট এবং এতটাই উচ্চ ফলনশীল যে আপনাকে অন্য কোনো পেয়ারা গাছ লাগাতে হবে না যদি আপনি এই পেয়ারা গাছটি রোপণ করেন। তো আমার আপাতত তিনটি তাইওয়ান পিঙ্ক পেয়ারা গাছ রয়েছে। তো এটিতে প্রথমে যখন ফুল এসেছিল এবং ছোট ছোট গুটি ধরেছিল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে বা কি হারে বা কি পরিমাণে ছোট ছোট গুটি সেটিং হয়েছিল তার ভিডিও। তো আজ চলে এসেছি যে এই যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন, এখন ম্যাচিওর হয়েছে পেয়ারাগুলি এবং অলরেডি এতে বেশ কিছু পেয়ারা হারভেস্ট হয়ে গেছে। তো যেগুলি বেঁচে রয়েছে, এবং কেন আজ এই ভিডিও নিয়ে এলাম যে সত্যিই এই পেয়ারা গাছ আমি রোপণ করে ব্যক্তিগত অভিজ্ঞতা হয়েছে যে সত্যি এই গাছটা রোপণ করলে আপনাকে আর দ্বিতীয় কোনো পেয়ারা গাছের রোপণ করতে হবে না। তো বন্ধুরা, প্রথমে দেখিয়ে দিই যে এই পেয়ারা গাছে কীরকম পেয়ারা হয়েছে। তো আসুন দেখুন কত বড় বড় পেয়ারা সেটিং হয়েছে। অলরেডি এগুলো পেকে গেছে। তো পেকে গেছে, এইগুলো যে কোনো সময় হারভেস্ট করা যেতে পারে। এই দেখুন, এ একটা কত সুন্দর পেয়ারা ম্যাচিউর হয়ে গেছে। তো এগুলো যে কোনো মুহূর্তে হারভেস্ট করা যেতে পারে। এখানে দেখুন ছোট ছোট পেয়ারা, ছোট ছোট গুটি, এখানে দেখুন ছোট গুটি, এখানে ছোট গুটি। আরো দেখুন কত ছোট ছোট পেয়ারা এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে, এখানে, এখানে ছোট, এখানে বড়। এখানে দেখুন কতগুলি পেয়ারা, একদম একটি থোকাতে চারটি বড় বড় পেয়ারা অলরেডি হয়েছে। এগুলি হারভেস্ট করতে কিন্তু বেশ কিছুদিন সময় লাগবে, বা প্রায় এগুলো 15 দিনের মতো প্রায় সময় লাগবে এগুলো হারভেস্ট করতে। আরো দেখুন ওইদিকেও রয়েছে, এই নিচের দিকে দেখুন, এখানে দেখুন ছোট গুটি, এইখানে দেখুন এখানেও ছোট গুটি। তো ওইদিকেও আরো বড় বড় কয়েকটি পেয়ারা রয়েছে। এইখানে দেখুন, এখানে, এখানে, তো এইখানেও রয়েছে দুটি পেয়ারা হারভেস্টের উপযুক্ত হয়ে গেছে। এইখানে দেখুন, এখানেও রয়েছে, এইখানেও দেখুন দুটো পেয়ারা ঝুলছে। তো ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের পেয়ারা কিন্তু আপনার এই পেয়ারা গাছ থেকে পাবেন। তো বেসিক্যালি এই পেয়ারা গাছে যখন আপনি পরিচর্যা করবেন তখন বেশ কয়েকটি সাধারণ নিয়ম আপনাকে মেনে চলতে হবে। চলুন আগে আমি পেয়ারা গাছগুলো দেখিয়ে দিচ্ছি বা কীরকম ফলন হয়েছে দেখিয়ে দিচ্ছি, তারপরে এর পরিচর্যা এবং ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কীভাবে প্রয়োগ করবেন সে সম্বন্ধেও দু চার কথা বলব। এটি আরেকটি তাইওয়ান পিঙ্কের গাছ দেখতে পাচ্ছেন, এটিতেও কত বড় বড় এবং কত সুন্দর সুন্দর ফল কিন্তু ধরে রয়েছে। তো এগুলি হারভেস্ট আজকে কয়েকটি করব এবং খেয়ে দেখে আপনাদেরকে বলবো বর্ষাকালে অ্যাকচুয়ালি তাইওয়ান পিঙ্ক পেয়ারার টেস্ট কিরকম। আমরা জানি বন্ধুরা যে বর্ষাকালে থেকে শীতকালে যে পেয়ারাগুলি হয় সেগুলো কিন্তু টেস্ট অনেক ভালো হয়। তো এখন কিরকম টেস্ট এসেছে সেগুলি আপনাদেরকে আজকে অবশ্যই জানাবো। এইখানে দেখুন আরো কয়েকটি রয়েছে, এইখানে রয়েছে, এখানে ছোট ছোট দেখুন ফুল আসছে, এখানে ম্যাচিউর ফল, এইখানে দেখুন এখানে ছোট ফল, এখানে ছোট ফল, এইসব। এইখানে দেখুন কুড়ি আসছে। এবার চলুন আমার আঙিনা বাগানে যে গাছটি রয়েছে সেই গাছটি সে কিরকম ফল ধরেছে সেটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই গাছটি দেখতে পাচ্ছেন আমার আঙিনা বাগানে, অর্থাৎ মাটিতে রোপণ করা আরেকটি তাইওয়ান পিঙ্ক পেয়ারার গাছ। তো এই গাছটিতে আমার প্রায় 25 থেকে 30টি ফল হয়েছিল এবং পূর্ণ ম্যাচিওর হয়েছিল। তো এখন বর্তমানে 18টা 19টা রয়েছে। তো কারণ আমি অলরেডি কয়েকটি হারভেস্ট করে খেয়ে নিয়েছি। তো এই ভিডিওটি আরও আগে আনা আমার উচিত ছিল, বৃষ্টির জন্য অর্থাৎ অতিরিক্ত বৃষ্টির জন্য পর্যাপ্ত লাইটের অভাবে আমি কিন্তু ভিডিও শুটিং করতে পারিনি। তাই আজকে চলে এলাম আপনাদের সামনে। দেখুন এই গাছটিতে কত সুন্দর ফ্রেশ কয়েকটি পেয়ারা হয়েছে। তো কত সুন্দর লাগছে দেখুন, পেয়ারাগুলো একদম ফুললি ম্যাচিওর হয়ে গেছে। তো গাঁটে গাঁটে মানে প্রচুর ফল হয়েছে। দেখুন এখানেও দেখুন, এখানে দেখুন কত ফল দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন, এইখানে আবার ছোট ফল, ছোট ফল, এটা ফলের ভারে কিন্তু ভেঙে গেছে। এখানে একটা ফল ছিল, ওটা খেয়ে নেওয়া হয়েছে। তো ফলের ভারে ডালটি অলরেডি ভেঙে গেছে। তো এখানেও দেখুন আর একটি ফল, এটিও ভারে প্রায় ভাঙবো ভাঙবো করছে। তো আরো নতুন করে আবার দেখুন কুড়ি আসছে, ছোট ফলও যেমন আছে, ম্যাচুর ফলও রয়েছে, তেমন ছোট আবার কুড়িও আসছে। তো এই হলো আজকে যে তাইওয়ান পিঙ্ক পেয়ারার ফলন। এবার বন্ধুরা, যে পেয়ারা এই পেয়ারা গাছ আপনি কিভাবে পরিচর্যা করবেন? শুধু তো রোপণ করলেই হলো না, আপনাকে রোপণ করতে হবে, তাতে পরিচর্যা করতে হবে এবং তার ফলে তার ফসল হিসাবে আপনাকে ফল হারভেস্ট করতে হবে বা ফল উৎপাদন করে আপনাকে হারভেস্ট করে খেতে হবে। তো বন্ধুরা, সেজন্যে আমি আপনাদেরকে একটা কথাই বলবো পেয়ারা গাছ সম্বন্ধে, যে আপনারা এই তাইওয়ান পিঙ্কের পেয়ারাটি রোপণ করুন, অবশ্যই রোপণ করুন এবং তার পরিচর্যা করবেন একেবারে সাধারণভাবে। পেয়ারা গাছে কিন্তু অন্যান্য গাছের তুলনায় খাবার কিন্তু অনেক বেশি খায়। আপনি বাড়িতে খাওয়ার জন্যে জৈব খাবার দিয়ে অবশ্যই একে চাষ করবেন, অর্থাৎ নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচো আর সর্ষের খোল, এই চারটি উপাদান আপনি সমপরিমাণে ডিকম্পোজ করে প্রায় এক মাসের মতো ডিকম্পোজ করে আপনি কিন্তু এতে প্রয়োগ করবেন এবং সঙ্গে সঙ্গে আপনি এতে ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার দিয়ে এর পরিচর্যা করবেন, অর্থাৎ এর খাবার দেবেন। এবং মাঝে মাঝে অর্থাৎ এক মাস ছাড়া ছাড়া আপনি সর্ষের খোল পচা জল এর গাছের গোড়ায় দেবেন। এটুকু করলেই যথেষ্ট। তবে মিক্স জৈব মিশ্র খাবারটা কিন্তু আপনি অবশ্যই বছরে কমপক্ষে 4 বার দেবেন। অন্যান্য গাছে দুবার দিলেই যথেষ্ট। এই গাছ একটু হাংরি, তো একে খাবার কিন্তু একটু বেশি দিলে তবেই বেশি পরিমাণে ফুল ফল আসবে। এইবার বন্ধুরা বলি রোগ বালাই সম্বন্ধে। এই গাছে সেইভাবে কিন্তু রোগবালাই আসে না। ও রোগবালাই বলতে এতে সাদামাছির প্রকোপ কোনো কোনো সময় দেখা দিতে পারে, বর্ষার শুরুতে দেখা দিতে পারে। তো সেগুলিকে দমন করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমার মনে হয় এই গাছে অন্য কোনো ফাঙ্গিসাইড বা সাদামাছির কোনো ঔষধ দেবেন না, দিলে হিতের বিপরীত করতে হয়ে যেতে পারে। কারণ এই গাছ পেয়ারা গাছ, জামরুল গাছ, এসব এই গাছগুলি একটু সেন্সিটিভ টাইপের। তো এই গাছে আপনি শুধু জল স্প্রে করে আপনি কিন্তু সাদামাছির উপদ্রব থেকে বাঁচতে পারেন। তো আর এছাড়া অন্য কোনো ফাঙ্গিসাইড এতে দেবেন না। পেয়ারা যখন ছোট গুটি ধরবে তখন আপনি পেয়ারাগুলিকে ব্যাগিং করে দিতে পারেন, যাতে পোকা এতে ফুটো করে ডিম না পারতে পারে। তো বন্ধুরা, আমি কিন্তু এই পেয়ারাগুলি কিন্তু ব্যাগিং করি না, তা সত্ত্বেও কিন্তু পেয়ারাগুলো একদম দেখুন একদম ফ্রেশ রয়েছে, কোনো রকম স্পট আসে না, একদম সুন্দর ফ্রেশ, একদম স্মুথ রয়েছে। তো এই ছিল আজকের পেয়ারা গাছের রোপণ এবং পরিচর্যা সম্বন্ধে ভিডিও। এইবার বন্ধুরা পেয়ারা সত্যি খেতে কেমন সেটা অলরেডি আপনাদেরকে একবার দেখিয়েছি, আর একবার আপনাদেরকে দেখাতে চাই এই পেয়ারা কতটা খেতে সুন্দর। আগে বলেছি যে বর্ষার পেয়ারা টেস্ট সেভাবে আসবে না, তো শীতের পেয়ারার টেস্ট কিন্তু অনেক বেশি। তো আজকে একটা পেয়ারা আমি হারভেস্ট করব, করে আপনাদেরকে সেটা খেয়ে দেখাবো। কোনটা হারভেস্ট করব? সবচেয়ে পাকা যেটা, এটাই হারভেস্ট করছি বন্ধুরা, এটা হারভেস্ট করছি। আর এটা হারভেস্ট করছি। এটা কেটে কিন্তু দেখবো যে কিরকম রয়েছে। বন্ধুরা, পেয়ারাটা প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তো এবার এটিকে কাটবো। দেখুন ভেতরে দেখুন পিঙ্কিশ ভাব, এটা আরো পাকলে আরো পিঙ্ক হবে। তো এইবার এটাকে খেয়ে দেখবো। এভাবে কেটে নিলাম। তুমি খাও না বন্ধুরা, যতটা বলেছিলাম যে বর্ষা পেয়ারা মিষ্টতা কম হবে, আমি কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। শীতে যতটা মিষ্টতা এসেছিল তার থেকে সামান্য মিষ্ট কম, অর্থাৎ বেশ মিষ্টি রয়েছে ফলটি এবং খুবই সুস্বাদু, একদম নরম মুচমুচে। তো এ থেকে বন্ধুরা বুঝতেই পারছে যে তাইওয়ান পিঙ্ক পেয়ারা অবশ্যই অবশ্যই করে প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে একটি করে অবশ্যই রাখবেন। তো যদি আমার আজকের এই ভিডিওটি দেখে সত্যি ভালো লেগে থাকে, প্রত্যেকে একটি করে লাইক করবেন এবং যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটিকে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তো কাইন্ডলি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে বেল আইকনটি অল করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।